আসসালামু আলাইকুম, সবাইকে জানাই ঈদের সম্ভাষণ এবং শুভেচ্ছা। যাই হোক, আমি এখন থেকে সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের জুনিয়রদের মাঝে, জুনিয়রদের জন্য এবং যারা আমার এই ভিডিওটা এবং আমাকে যারা ফলো করে থাকে, আমার পেজে অনেক বন্ধু আছে, অনেক ফলোয়ার আছে, যারা আমাকে ফলো করে, তাদের জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি। বিশেষ করে ফেসবুক কর্তৃপক্ষ কোনো গোপনীয় সমস্যা, প্রিম্যাচুর ইজাকুলেশন, ধ্বজভঙ্গ, ইম্পোটেন্সি, এই ধরনের কথাবার্তা কিন্তু ফেসবুক অ্যাকসেপ্ট মানে গ্রহণ করে না। যে কারণে কিন্তু এই ধরনের কেস আমি এখন থেকে সিদ্ধান্ত নিয়েছি ইউটিউব চ্যানেলে প্রথমে লোড দেব, তারপর আমার পেজ, আমার স্পেশাল পেজে আমি শেয়ার করব। এটাকে অনেক কিছু শিখতে পারবে, কারণ এই ধরনের কেস কিন্তু আমি বিশেষ করে অনেক অ্যাভেলেবেল রোগী দেখি, এ গোপনীয় সমস্যা, প্রিম্যাচুর ইজাকুলেশন, তারপরে ইম্পোটেন্সি, ধ্বজভঙ্গ, মাস্টারবেশন, যে যে নামে ডাকুক না কেন, এই ধরনের রোগীদের কিন্তু আমি দেখাই না। তাই সিদ্ধান্ত নিয়েছি যে এখন থেকে আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড দেবো, দেওয়ার পরে ওখানে শেয়ার করবো, তাহলে কোনো সমস্যা নেই। এক কথায় এখানে কিন্তু ফেসবুক কর্তৃপক্ষ রাজি। যাই হোক, আমি আলোচনা করব, এটা সবার অবশ্যই গ্রহণযোগ্য, সবার কাছে গ্রহণযোগ্যতা পাবে এবং একটা শিক্ষণীয় বিষয়, বিশেষ করে বাংলাদেশের যারা ইয়াং গ্রুপ, ইয়াং জেনারেশন আছে তাদের জন্য বিশেষ উপকার হবে এবং যারা আমার জুনিয়র বন্ধু আছে তাদের জন্য খুব ভালো হবে। সবাই অবশ্যই মন দিয়ে শুনবেন। বিশেষ করে বাংলাদেশে প্রায় 85% যারা ইয়াং যুবক আছে তারা কিন্তু সবসময় হেজিটেশনে ভোগে। তারা সবসময় মনে করে যে আমার কোনো যৌন সমস্যা হয়েছে কিংবা কোনো প্রিম্যাচুর ইজাকুলেশন আমি ভুগছি, হ্যাঁ, এই নিয়ে রাত দিন কিন্তু 24 ঘন্টা মাথার মধ্যে তাদের কিন্তু ঘুরতেই থাকে। এটা অবশ্যই একটা বাস্তব কথা, একটা বাস্তব পরিণত। কারণ আমাদের আশেপাশে যেসব যুবক পোলাপান দেখি তারা কিন্তু সবাই নকল মনের অধিকারী, আসল মন কিন্তু কারণ নাই। একটাই কারণ, বিশেষ করে এই ধরনের কাজে লিপ্ত হয়েছে, এই যে মাস্টারবেশন, তারপর এক কথায় বলা যায় যে প্রিম্যাচুর ইজাকুলেশন, ধ্বজভঙ্গ, মানসিক রোগী, একটা ইয়ং বয়সে যে পোলাপান হয় তার মূল সূত্র হচ্ছে মাস্টারবেশন।
তাই আমি সবাইকে সতর্ক করে দিতে চাই যে মাস্টারবেশন কিভাবে পরিহার করতে হবে এবং যারা আমাদের সমাজে গার্জিয়ান আছে, আমাদের ছেলে মেয়ে আছে, তাদেরকেও শেখাতে হবে। এই সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা, তাহলে অবশ্যই ভালো হবে। তা আসুক আমরা এক এক করে আলোচনা করি। প্রথম হচ্ছে মাস্টারবেশন, বাংলায় বলে হস্তমৈথুন। এ সম্পর্কে কিছু কথা বলা প্রয়োজন। সাধারণত আমরা দেখি যে বয়স প্রাপ্তির পর যুবকরা এই কুকর্মে লিপ্ত হয়। কোনো কোনো যুবক এই বিষয়ে উন্মাদ, একেবারে উন্মাদ নির্লজ্জ হয়ে পড়ে। সামান্য আড়াল খুঁজে পাইলে এই কুকর্মে কিন্তু লিপ্ত হয়। আজকাল টেলিভিশন, সিনেমা ইত্যাদিতে যৌন উত্তেজক ছবি দেখার ফলে বালক বালিকারা অতি অল্প বয়সে কিন্তু সাবালেক হয়। আসলে কি তাই? ঘটনা এখন তো সে টেলিভিশনের যুগ নেই, এখন সে রেডিওর যুগ নেই, এখন কিন্তু সবসময় সহজলভ্য হাতে আছে অ্যান্ড্রয়েড মোবাইল ফোন। এতে করে যারা বিশেষ করে বালক বালিকারা এতে বেশি ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে। গ্রামে ওয়াইফাই লাইন, নির্জন কক্ষ, হাতে আছে অ্যান্ড্রয়েড মোবাইল। যারা বিশেষ করে বাচ্চা ছেলেপিলে আছে তারাই কিন্তু মোবাইলের কোথায় কি আছে তারাই বেশি বোঝে, আমরা কিন্তু অতটা বেশি বুঝি না। আমার সাথে যারা অনেক জুনিয়র, এই যে আমি পেজ খুলেছি, ইউটিউব চ্যানেল খুলেছি, তাদের কাছে ঠিক করে নিতে হয় যে আমরা পারে কিভাবে এডিটিং করতে হবে, কিভাবে কি করতে হয়। তারা আমারে বলে যে আমরা পারে আমাদের কাজ না। তা দেখেন কত দূর পর্যন্ত এগিয়ে গেছে তারা, কোথায় কি থাকে সব বোঝে। আর এই অবস্থায় তাদের কাছে যদি একটা অ্যান্ড্রয়েড সেট পৌঁছায় তাহলে অবস্থাটা কি হয় বোঝেন। সো যাদের সন্তান সন্ততি আছে, পিতা মাতার আদরের সন্তান আছে, আমরা সবসময় ট্রাই টু হার্টার সাউথ চেষ্টা করবো যে মনে করে তাদেরকে বোঝানোর চেষ্টা করবো, খোলামেলা আলোচনা করব। তাদের কাছে সবচেয়ে ভালো হয় set, mobile set, Android set না দেওয়াই ভালো। এক কথা তাদেরকে দেওয়া যাবে না, তাদেরকে বোঝাতে হবে, সব কিছু করতে হবে। এইসব দেখার ফলে কিন্তু তারা অল্প বয়সে সাবালক হয়ে যায়। এমনকি 12 বছর পূর্ণ হতে না হতেই অনেক বালক বালিকারা বয়সপ্রাপ্ত হইতে দেখা যায়। আগে এমন একটা সময় ছিল যে 90 দশকের সময় ছিল, আমাদের বাপদাদারা আমল ছিল, সে সময় একটা যুবকের বয়স, একটা বালক বালিকার বয়স, যুবকের বয়স যে 20 থেকে 21 বছর হয়ে গেছে তারা কিন্তু জানতো না। কারণ ওই সময় তো সেই অত্যাধুনিক প্রযুক্তি, নেটের সময়, সিনেমার সময়, এ সময় ও সময় কিন্তু তাদের কাছে পৌঁছয় যায়। নির্মল পরিবেশ ছিল, তাদের সুস্থ একটা জীবন ছিল, সুস্থ একটা চিন্তাধারা ছিল। কিন্তু আজকে কিন্তু তাই না। আজ দেখেন আমাদের চিকিৎসা জীবনে প্রায় সব অহরহ মানসিক বিকৃতি, তাদের মূল মূল পয়েন্ট ঘেটলে পাওয়া যায় যে যৌবন বয়প্রাপ্ত হওয়ার পর পরে কিন্তু অদমনীয় মাস্টারবেশন। একজন যুবক যখন লেখাপড়া করতে করতে বিয়ের বয়স পার হয়ে যায়, শেষ পর্যন্ত ওই বাংলাদেশের লেখাপড়া শেষ করতে 28 বছর, 25 বছর, এই 28 বছর, 25 বছর, 26, প্রায় 30 বছর পর্যন্ত লেগে যায়, এ পর্যন্ত কিন্তু কাজ চালায় যায়। হ্যাঁ, মাস্টারবেশন করতে, হস্তমৈথুন করতে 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 জীবন শেষ হয়ে যায়। শেষে যখন বাড়ি থেকে বলা হয় যে বিয়ে শাদী করবে, এ করবে, মেয়েটা সে কিন্তু হ্যাজিটেশনে পড়বে এবং মানসিক রোগ আক্রান্ত হয়ে যায়। এই ধরনের রোগী আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে, এ থেকে বাঁচতে হবে। একটা সুস্থ সমাজ উপহার দিতে, সুস্থ দেশ গড়ার ক্ষেত্রে কারিগরি হতে আপনার সন্তানকে, আমাদের ভাইকে এটাকে শিক্ষা নিতে হবে। এগুলো করা যাবে না, এগুলো করলে ক্ষতি। আমাদের জুনিয়র বন্ধু আছে, জুনিয়র ডাক্তার আছে, তাদেরকেও বলছি এগুলো তাদেরকে নিষেধ করে দিতে হবে। অনেক রুগী, অনেক বালকেরা আছে যে আমাদের কাছে চিকিৎসা নিতে এসেছে, অনেকে তারা নির্দ্বিধায় তাদের কথা কিন্তু ব্যক্ত করেছে। তারা সুযোগ করলে পাইলে কিন্তু মাস্টার এ কিন্তু ছাড়তে পারে না। একদিনই এমন আছে 2 বা 3 বা 4 বারও করেছে, যেখানে সুযোগ পায় শিকার। এগুলো কিন্তু সবাইকে বোঝাতে হবে। এমনও রোগী আছে যে এইগুলো করতে করতে এমনই আছে যে 10 বছর, 12 বছর, 18 বছর করতে করতে চিরতরে যৌবন শক্তি হারায় গেছে, শেষে পাগল পর্যন্ত হয়ে গেছে, মানসিক বিকৃত হয়ে গেছে। এইগুলোর ফলে শেষে কি হয়? প্রথমত মানসিক বিকৃতি, সম্পূর্ণ ইম্পর্টেন্স হয়ে যায়, মানে ধ্বজভঙ্গ হয়ে যায়, লিঙ্গ শিথিল, লিঙ্গ ওঠে না, প্রিম্যাচুর ইজাকুলেশন, বই বিবাহ করতে ভয় পায়, বিবাহ করলেও দাম্পত্য জীবনে কলহ, বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে। এসব থেকে রেহাই পেতে হলে আমাদেরকে এসবগুলো অ্যাভয়েড করে চলতে হবে। তা আসা যাক, আমি বলেছি মাস্টারবেশন সম্পর্কে আলোচনা করব। তারপরে মাস্টারবেশনের ফলে কি হয়, মূলত ইম্পর্টেন্স মানসিক বিকৃতি এবং এ থেকে পরিত্রাণের উপায় আমি আলোচনা করব। তাই সবাইকে বলতে চাচ্ছি, মাস্টারবেশন সম্পর্কে আমরা সচেতন থাকবো, আমাদের পোলাপানকে, আমাদের ছেলে মেয়েকে আমরা সচেতন করে দেবো। এবং আমাদের কাছে যেসব রুগীরা আসে তাদের কিন্তু আমরা বোঝাই যে এগুলো করা যাবে না, এগুলো করলে এই হবে, ভবিষ্যতে কিন্তু এ হবে, ওগুলো করলে তারা অবশ্যই একটা সুন্দর জীবনযাপন গড়ে তুলতে অভ্যস্ত হবে। এগুলো সবারও বোঝানো উচিত। যাই হোক, মাস্টারবেশন অবস্থায় যদি কোনো রুগী আপনার চেম্বারে আসে চিকিৎসা নিতে, তাদেরকে বোঝানোর সাথে সাথে কিছু ধাতুগত ট্রিটমেন্ট দিতে হবে এবং পরিপোষক কারণ যে এগুলো করা যাবে না, মাস্টারবেশন করা যাবে না, করলে ক্ষতি হবে। করার সাথে সাথে আপনি ধাতুগত ট্রিটমেন্ট চালিয়ে যাবেন, রোগী কিন্তু সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। আর ওই রুগী কিন্তু আপনার কথাই শুনবে। একজন তার যে চলাফেরা, তার যে ধরন আপনি চেঞ্জ করে দিতে পারেন ইনশাল্লাহ। আপনি সেই রুগীকে যদি ওই অবস্থায় আসে যে ডাক্তার আমি কিন্তু এই মাস্টারবেশন থেকে, হস্তমৈথুন থেকে রেহাই পাচ্ছি না, তখন আমি কি করব? আপনি সেটা প্রথমে কেস টেকিং নেবেন। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে treat the patient not the disease. সুন্দরভাবে কেস টেকিং নিয়ে এখানে আসতে পারে, বিউফোরান আসতে পারে, টিউবারকুলিনোমাম আসতে পারে, ক্যালকেরিয়া কার্ব আসতে পারে, হ্যাঁ, ব্যারাইটা কার্ব আসতে পারে। এইভাবে আপনি ট্রিটমেন্ট দিয়ে যাবেন, এগুলো আসবে। এবার আসা যাক যে দীর্ঘদিন ধরে মাস্টারবেশন করার ফলে যেসব রোগের শিকার হয়, একটা হচ্ছে মূলত হচ্ছে ইম্পোটেন্সি। আর ইম্পোটেন্সি যখনই হয়ে যায়, অর্থাৎ ধ্বজভঙ্গ যখনই হয়ে যায়, তখন সে কিন্তু মানসিক বিকৃতি দিকে আগাতে থাকে। তার মনে কিন্তু একটা সবসময় চিন্তা চলতেই থাকে যে আমি ভবিষ্যতে হতাশ, আমার বিয়ে শাদী হবে না, এদিকে পিতামাতা চাপ দেয়, কি করে সে নিজেই। এর ফলে কিন্তু অনেকেই আত্মহত্যা প্রবণতা দেখা যায়, নিজের ভিতরে মানসিক বিকৃতি হয়ে যায়, ওই অরামমেটের রোগী হয়ে যায়, আত্মহত্যার প্রবণতা চলে আসে, সিফিলিনামের রোগী হয়ে যায়, সাইকোসিসে পরিণত হয়। তাই এগুলো আমাদেরকে সুন্দর করে রুগীদেরকে বোঝাতে হবে। এবার আসা যাক এই অতিরিক্ত মাস্টারবেশনের ফলে যে মূল কথা আসা যাক যে ধ্বজভঙ্গ রোগের সৃষ্টি হয়, সেটা আমি আলোচনা করব। এই যে ইম্পোটেন্সিটা কাকে বলে? এই রোগের রোগী কি স্ত্রী সহবাসের আংশিক বা সম্পূর্ণ অসমর্থ হয়। এ একটি অত্যন্ত কঠিন রোগ। এই রোগ সারতে গেলে নিম্নপক্ষে 1 বছরের সময় প্রয়োজন হয়। অনেক রোগী আছে, অনেক রোগী আছে আমাদের কাছে অনলাইনে ট্রিটমেন্ট নেয়, আমাদের চেম্বারে আসে। তবে কি সবচেয়ে দুঃখের বিষয় হলো যে 50% রোগী 1 থেকে 2 বার ওষুধ দেওয়ার পরে তারা কিন্তু আমাদেরকে অ্যাভয়েড করে চলে যায়, আমাদেরকে এড়িয়ে চলে যায়, আমাদের কাছে চিকিৎসা নিতে চায় না। খুব দুঃখের, খুব পরিতাপের বিষয়। তার জীবনটা কিন্তু নিজেই কিন্তু ধ্বংসের দিকে নিয়ে চলে যাবে, এটা মনে রাখতে হবে। কারণ আপনি যেসব যুবকেরা 15-20 বছর ধরে মাস্টারবেশন করে আইছেন, প্রথম ডোজে দ্বিতীয় ডোজে কাজ হয়ে যাবেন ভাবলেন কি করে? পাপ করেছেন, পাপের ফল তো নিতেই হবে, তাই না? পাপের ফলও ভোগ করতে হবে, সাথে সাথে ঔষধও খেতে হবে। আল্লাহ পাপ মোচন করে দেবে, আপনি সুস্থ হয়ে যাবেন, একথা মনে রাখতে হবে।
এর সাথে সাথে কি করে, অ্যাভয়েড করে চলে, চিকিৎসা বাদ দিয়ে, হোমিওপ্যাথি ক্লাসিক্যাল ট্রিটমেন্ট বাদ দিয়ে কি করে, হালুয়া খায়। ফুটপাতের যে বিজ্ঞাপন আছে, হালুয়া খায়, ওই যে ওয়ান টাইম ট্যাবলেট খায়, হ্যাঁ, এটা সেটা খেয়ে ওই অবস্থায় বিয়ে শাদী করে দাম্পত্য জীবনে কলহের সৃষ্টি করে, পারিবারিক সমস্যা, ফ্যামিলিগত সমস্যা সৃষ্টি করে, সে জীবন এক প্রকার মানসিক বিকৃতির দিকে চলে যায় আর রেহাই পায় না। আসলে অনেকেই ধারণা যে ক্লাসিক্যাল হোমিও ট্রিটমেন্টটা কি, এটাতে চিকিৎসা নিলে কি আসলে ভালো হবে, এ বিষয়টা সবাইকে বোঝানোর দরকার। এবং যারা আমাদের কথা শুনেছে, দীর্ঘদিন ধরে ট্রিটমেন্ট নিয়েছে, বছর, 1 বছর, 2 বছর, তারা কিন্তু সম্পূর্ণ একটা ভালো লেভেলে চলে এসে, তাদের সম্পূর্ণ আরোগ্য হয়ে গেছে, তারপরেও ট্রিটমেন্ট চালিয়ে যেতে হয়েছে। হ্যাঁ, এগুলো খালি আপনার শুধু ইম্পোটেন্সের ধ্বজভঙ্গ রোগ সারবে না, পুরুষত্ব প্রিম্যাচুর ইজাকুলেশন সারবে না, আপনার মানসিক বিকৃতি, আপনার বড় বড় অর্গানগুলো সব সুস্থ, হার্ট, কিডনি, মস্তিষ্ক, টয়লেট, স্টোমাক, পাকস্থলী, যাই বলো না কেন, সব ব্রেন সব সুস্থ থাকবে। আরে সেক্স কি শুধু কি ইয়েতে আসে, পেনিস থেকে আসে? সেক্স আসে মস্তিষ্ক থেকে। মস্তিষ্ক ভালো থাকলে, মন ভালো থাকলে ওগুলো এমনিই ঠিক হয়ে যায়। তাহলে এগুলো বোঝা দরকার, এগুলো রুগীকে বোঝাতে হবে। যাই হোক, সবারকে যেসব জুনিয়র ডাক্তাররা আছো তাদেরকে আমি বলতে চাই, রুগীকে সাহস দিতে হবে, রুগীকে ধৈর্য ধারণ করতে, এবং রুগীকেও বলতে চাই যারা ট্রিটমেন্ট করতে হোমিওপ্যাথি নিতে আসবেন তারা ডাক্তারকে সাপোর্ট দেবেন এবং ধৈর্য ধরে ট্রিটমেন্ট নেবেন। এবং যেখানে দেখবেন আপনাকে অনেকগুলো ওষুধ দিচ্ছে, বোতল দিচ্ছে, ক্যাপসুল দিচ্ছে হোমিওপ্যাথির নামে, সেখানে আপনি ট্রিটমেন্ট নেবেন না। ভালো ডাক্তার চেনার উপায় হলো খুব সীমিত একটা থেকে দুটো ডোজ আপনাকে ওষুধ দিচ্ছে, সীমিত ওষুধ, তাদের কাছে ট্রিটমেন্ট নেবেন, আপনি দেখলে বুঝতে পারবেন। আমি বলে কোনো কথা, আপনার হাতের কাছে যারা ক্লাসিক্যাল হোমিও ট্রিটমেন্ট দিয়ে আপনার রোগ থেকে মুক্ত হতে সাহায্য করেন তাদের কাছে ট্রিটমেন্ট নেবেন। তা আসা যাক এই যে ইম্পোটেন্স অথবা ধ্বজভঙ্গ রোগের ট্রিটমেন্ট। প্রথমত অ্যাসিড ফস। যেসব রোগীরা অতিরিক্ত ইন্দ্রিয় চালনা করিয়া যুবকদের এই রোগ হইলে তারা তখন কারোর সংস্রবে আসে না। অনেক যুবক আছে যে ঘরের কোণে বসে থাকে, মাথার চোখ মুখ বসে যায়, শুকায় যায়, হ্যাঁ, নীরবে থাকিতে চায়। কোনো কোনো রোগী বেভোলা হয়ে যায়, মানসিক বিকৃতিতে ভোগে, হ্যাঁ, কোনো জায়গায় যেতে চায় না, হোম সিকনেস, বাড়ির ভিতরে থাকতে চায়, পাগল প্রায় হয়ে যায়। এই অবস্থায় তাদেরকে অ্যাসিড ফস দিলে কাজ হবে। 200 থেকে CM পর্যন্ত বাই বাই দিলেই ইনশাল্লাহ কাজ হবে।
জেলসিয়াম, আর একটা ওষুধ আছে জেলসিয়াম। অমিতাচারী যুবক যারা নববিবাহিত করেছে, অতিরিক্ত মাস্টারবেশনের করার ফলে কি হয়েছে, বুক ধড়ফড়, যখন স্ত্রী কাজ যাচ্ছে বুক ধড়ফড় ধড়ফড় করছে, লিঙ্গ নেতিয়ে পড়ছে, কাজ নেই, সোনা ওঠো মধু ওঠো, কোনো কাজ নেই, মনে কান্না চলে আসে, জেলসিয়াম। লাইকোপোডিয়াম এটা গুরুত্বপূর্ণ মেডিসিন, ইম্পর্টেন্সের একটা গুরুত্বপূর্ণ মেডিসিন। লিঙ্গ একেবারেই শিথিল হয়ে যায়, নিম্নভাগ শুরু হয়ে যায়, ডান দিকে কাত হয়ে পড়ে থাকে, বাম দিকে কাত হয়ে পড়ে থাকে, কোনো রকমের কাজ নাই, পেটে গ্যাসের সমস্যা আছে। বিশেষ করে একটা কথা মনে রাখবে যে জুনিয়র বন্ধুরা, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, যেসব রুগীরা দীর্ঘদিন ধরে 10 বছর 15 বছর ধরে বিদেশে থাকে, বাড়ি আসার পরে দেখা যায় যে আর কাজ করে না, লিঙ্গে আর কাজ করে না, সেখানে কিন্তু লাইকোপোডিয়াম একটা ভালো ঔষধ। এর সাথে সাথে থাকে পেটের সমস্যা, গ্যাসের সমস্যা। তবে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আমরা রুগীটাকে সুন্দর করে একটা কেস টেকিং নিব, নেওয়ার পর যদি লাইকোপোডিয়ামের রুগী হয় তাহলে তো কোনো কথা নেই, শোনাই সহকা খুব ভালো কাজ করে। অনেক শক্তি থেকে উপরে শক্তি দিতে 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 পর্যায়ক্রমে স্টেপ বাই স্টেপ আমরা চলতে থাকবো। এই কস্টিকাম মেডিসিনটা ইম্পর্টেন্স অর্থাৎ ধ্বজভঙ্গের ক্ষেত্রে আমরা অথবা আমি কিন্তু অনেক কাজ পেয়েছি। লিঙ্গ একেবারেই ওঠে না, একেবারে দাঁড়ায় না। রুগীরা এসে কয়, ডাক্তার আমার লিঙ্গ দাঁড়ায় না, দাঁড়ায় না, বলবে দাঁড়ায় না, বলে দাঁড়ায় না, হাসু লাগে। যাই হোক, দাঁড়ানো আর দাঁড়ানো খাড়ানো একই কথা। এখন ঘটনা হচ্ছে যে এই কস্টিকাম এই ধরনের রুগীদের ক্ষেত্রে খুব ভালো কাজ করে। তাদের কস্টিকামের রুগীটার যেসব লক্ষণ আছে সেগুলো বিচার বিবেচনা করতে হবে। অন্যান্য অঙ্গেও যেমন পক্ষাঘাত হয়, লিঙ্গেও তখন পক্ষাঘাত, পক্ষাঘাতের কারণে কিন্তু লিঙ্গটা একেবারে নিস্তেজ হয়ে গেছে, হ্যান্ডেল মেরে মেরে হ্যান্ডেল মেরে মেরে শেষ হয়ে গেছে, ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, নার্ভ টিস্যু সব ইয়ে হয়ে গেছে, দলা হয়ে গেছে, রক্ত চলাচল করে না, একেবারে ডামি হয়ে গেছে, ডামি। সেখানে কস্টিকাম, আর কস্টিকাম মানসিক মেন্টাল সিমটম, ফিজিক্যাল সিমটম সব ধরনের কি করতে হবে, সুন্দরভাবে পর্যালোচনা কস্টিকাম দিলেই কাজ করবে। তারা কোনিয়াম আছে, কোনিয়াম নিম্ন অঙ্গের পক্ষাঘাতে একটা সুন্দর ওষুধ, ভালো কাজ করবে। যদি কোনিয়ামের রোগী হয়, বীর্য পাতলা, বেশিক্ষণ স্থায়ী হয় না, কাছে জাতি জাতি শেষ, মনে কান্না, কোনিয়াম, বিশেষ করে কোনিয়াম নিম্ন অঙ্গের পক্ষাঘাতে, এবং যারা বহুদিন ধরিয়া এই যৌন সঙ্গম করে নাই তাদের ক্ষেত্রে কোনিয়াম ভালো কাজ করে। বিউফো, ইহা দ্বারা যুবকদের হস্তমৈথুন অভ্যাস কিন্তু বন্ধ হয়। অনেকে দেখা গেছে যে বিবাহ করেও মাস্টারবেশন চালাতে থাকে, কয় ডাক্তার সাহেব আমার হ্যান্ডেল না মারলে কাজ হয় না, আমি বিয়ে করেছি তার সুখ যেন হ্যান্ডেলের মধ্যেই সুখ, অর্থাৎ মাস্টারবেশনের মধ্যেই সুখ। তাদেরকে আপনি বিউবো উচ্চ শক্তি দু ডোজ দিয়ে দেবেন, বিশেষ করে 10 mm শক্তি দেবেন, 2 ডোজ, এই অভ্যাসটা কেটে যাবে। আর্জেন্ট নাইট্রিকাম, যখন রোগী এমন একটা পর্যায়ে পৌঁছে যায় যে মানসিক বিকৃত হয়ে যায়, একই চিন্তা বারবার, মনের মতো খারাপ লাগে, ওই টেনশন, তারপর মানে এক কথায় বলা যায় তার মনে আবার দুর্বল হয়ে গেছে। আর্জেন্ট নাইট্রিকামের রোগীর পেটে গ্যাস থাকে, হ্যাঁ, মানুষের সামনে যেতে ভয়, ওই উঁচু জায়গায় যেতে ভয়, লিঙ্গে একেবারে কাজ করে না, সেক্ষেত্রে আর্জেন্ট নাইট্রিকাম খুব ভালো কাজ করে। অন্যান্য সাইড বিচার বিবেচনা করে দিতে পারলেই কাজ হবে। শুধু অক্সিডেন্টাল, যারা খারাপ কাজে গিয়ে গনোরিয়া পাতায় বেশ্যে পাড়া, যারা বলে বেশ্যে পাড়া, ওইসব জায়গায় গিয়া বেশ্যালয় পতিতালয় গিয়ে ওইসব জায়গায় গনোরিয়া সিফিলিস বাতাইয়া আবার শেষ করে ফেলাই দিয়েছে, লিঙ্গ ফুলে গেছে। তাৎক্ষণিকভাবে সে কি করেছে, কোনো হোমিওপ্যাথি ডাক্তারের কাছে আসে নাই, সেখানে ইঞ্জেকশন পুশ মেরে ওইটা বিষটা চাপাই দেওয়া হয়েছে। চাপানোর ফলে কি হয়েছে, তা ক্রমেই ক্রমেই তার লিঙ্গ দিয়ে ধাতু আঠালো ভাবে পড়ছে, কিন্তু অবশেষে সে দেখলে আমার ধ্বজভঙ্গ হয়ে গেছে। সেখানে শুধু অক্সিডেন্টাল কাজ করবে। বিভিন্ন টিকা দিয়ে, বিশেষ করে কোভিড-19 টিকা দেওয়ার ফলে অনেকে রুগী আসছে আমাদের কাছে, তারা কিন্তু সব ইম্পোর্টেন্স হয়ে গেছে, সেখানে শুধু অক্সিডেন্টাল মেডোরিনাম আসবে পর্যায়ক্রমে। এইভাবে আরও আছে অ্যাগনাস কাস্ট, হ্যাঁ, অন্যান্য মেডিসিন আসে। তবে আমি যেগুলো সালফার আছে, ক্যালকেরিয়া কার্ব আছে, আমি বেশি আলোচনা করতে চাই না। আমি এই ভিডিওর মাধ্যমে আমি সমাজে যারা এই ধরনের রুগীরা আছে তাদেরকে সতর্ক করে দিতে চাই। আপনারা এসব যেসব যুবকেরা আছে এসব ছেড়ে দিতে হবে। ভালো কিছু করতে হলে, ভবিষ্যতে প্রজন্মের সাথে কিছু রেখে যেতে হলে, দেশের জন্য কিছু করতে হলে এরা ছাড়তে হবে। মোবাইলে যে ন্যাকেট ছবি, ওগুলো অ্যাপ ফ্যাপ ওগুলো সব বাদ দিয়ে দিতে হবে। আর জুনিয়রদের উদ্দেশ্য বলতে চাই, যখনই আপনার চেম্বারে ওই ধরনের রুগী আসছে, প্রথমে তাদেরকে সাহস দিতে হবে, কতদিন আরোগ্য লাগবে সেই বিষয়ে তাদেরকে মানে যে একটা ভ্রান্ত ধারণা, হ্যাঁ, সেই সম্পর্কে তাদেরকে সহজভাবে বোঝায় চিকিৎসা ক্ষেত্রে তাদের ওদের রুগীদের সাথে নিয়ে এগিয়ে যেতে হবে, ইনশাল্লাহ সাকসেস হবে। ধন্যবাদ সকলে। আর বিশেষ করে এই ধরনের কেস আমার ইউটিউবে ছাড়বো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য।